করবো না তোমার সাথে আমি সংসার, তোমার কথা মতো আমি চলতে পারবো না। এই নাও ডিভোর্সের এগ্রিমেন্ট, এখানে একটা সাইন করে দাও।
Divorce paper? কি এমন করলাম যে তুমি একবারে ডিভোর্স পেপার রেডি করে এনেছো?
করবো না তোমার সাথে আমি সংসার, তোমার কথা মতো আমি চলতে পারবো না। যখন যা বলবা তখন তাই আমাকে করতে হবে, কোনোদিন করবো না। আমি ওর জন্য রেডি করে নিয়ে এসেছি তোমার ডিভোর্স এগ্রিমেন্ট, তুমি একটা সাইন করে দাও আমাকে এখনই।
কি এমন বললাম তোমাকে যে তুমি আমার কথা মতো চলতে পারবে না?
কি এমন বলো মানে? আমি বাড়িতে ঢুকতেই আমি হলো ভয় পাই যে তুমি এই আমাকে দিয়ে বাসন মাজাও নাকি, এই ঝুল ঝাড়াও নাকি, এই আমাকে দিয়ে ঘর মুছাও নাকি, এই আমাকে দিয়ে রান্না করাও নাকি, এই ভয়ে আমি বাড়িতে ঢুকতেই পারি না।
আমার সাথে সংসার করতে হলে আমার কথা মতোই চলতে হবে, তোমাকে তো ওইটুকুনি কাজ করতেই হবে, আমি অত কাজ টাজ করতে পারবো না।
ওর জন্যই এগ্রিমেন্টটা করে নিয়ে এসেছি। এ নাও পেন নাও, সাইনটা করে দাও।
দাও, এ নাও তোমার পেপারে সাইন করে দিয়েছি, এবার বেরো আমার বাড়ি থেকে।
চলে যাচ্ছি আমি, অসুবিধা কি আছে? আমি কোথায় যাচ্ছি? এটা তো আমার বাড়ি, তুমি যাও।
কি বললা, এটা তোমার বাড়ি? যেদিন থেকে আমি বিয়ে করে এসেছি সেদিন থেকে বাড়িটা আমার হয়ে গেছে, তুমি বেরো বাড়ির থেকে।